হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল সাড়ে আটটা। সবাইকে শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বাগানটা, আর এটা হলো পাশের বাড়ি, ওটা হলো আমাদের পাশের বাড়ি। আর এখান থেকে লাইন করে অনেক সুপুরি গাছ লাগানো ছিল, যেগুলো এখন আস্তে আস্তে মরে গেছে। মরে যাওয়ার ফলে গাছগুলো মানে কেটে দেওয়া হয়েছে। এবার জায়গায় জায়গায় যেগুলো ওখান থেকে এখান থেকে লাইন দিয়ে পুরো আমি আবার সুপুরি গাছ লাগিয়ে দিয়েছি। কারণ এটা হচ্ছে মানে এমনভাবে লাগিয়েছি যেটা একটা বেড়ারও কাজ করছে। মানে বেড়া বলতে কি, যে একটা নিজেদের একটা সীমানা থাকে, সেই সীমানারও কাজ করছে, আবার গাছগুলো বড় হচ্ছে। তা আমাদের এখানে সুপুরি গাছে বড় বড় সুপুরি গাছ অনেকগুলো ছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশটার ওপর গাছ ছিল। কিন্তু সুপুরি গাছগুলো সব কিছু কিছু গাছ মারা গেছে, আর কিছু কিছু গাছ রয়েছে সেখান থেকে সুপুরি পড়ে পড়ে অনেকগুলো চারা হয়ে গেছিলো। সেই চারাগুলো আমি এখন লাইন দিয়ে এখানে লাগিয়ে দিয়েছিলাম। আর এই চারাগুলো লাগানোর ফলে আমি বেশ কিছুদিন সকালে জল দেওয়া হতো, তারপরে আমি বাপের বাড়িতে চলে গেছিলাম জামাই ষষ্ঠীতে। আর ওখান থেকে ঘুরে এসে দেখছি কি গাছগুলোতে তো আর কেউ জল দেয়নি, গাছগুলো এবার এই বেঁচে আছে, ভালোই আছে। তা আমি আবার এখানে ভালো করে জল দিয়ে দিলাম। আর এখানে দেখছিলাম কি কি গাছ বেরিয়েছে। এমনি এমনি গাছ হয় কি বলতো, এখানে অনেক পাতা পড়ে তো, গাছের অনেক পাতাগুলো পড়ে, সেই পাতাগুলো পচে যায়, যে এখানে সার মাটি এখানেই তৈরি হয়ে যায়। তাই এখানে গাছগুলো লাগালে পারে সব গাছই হয়ে যায়। তা যাই হোক, আমি সুপুরি গাছগুলো দেখো ভালো করে জল দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা গাছে এক এক মগ করে জল দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ এই জায়গার জায়গাটাই যখন বৃষ্টি হয়েছিল তা এই মাটিগুলো একটু রসালো রসালো, মানে মাটিগুলোর মধ্যে অনেকটা জল জলের মাটি থাকে, তাই খুব বেশি জল দেওয়া দিতে লাগেনি আমার। তা মাটিগুলো হালকা নরম আছে দেখে তাই প্রত্যেকটা গাছে এক এক মগ করে জল দিয়ে দিচ্ছি। আর দেখো বাগানটা, আমাদের পুরো বাগানটা দেখো অনেকটা পর্যন্ত আমাদের এই বাগানটা। তাই বাগানটা আগে খুব বেশি পরিষ্কার ছিল না, কারণ আমি পেরে উঠতাম না দেখে নেই, তাই করিনি। তাই এবারে আমি করেছি, পুরো বাগানটা পরিষ্কার করেছিলাম, লোক দিয়ে পরিষ্কার করিয়েছিলাম। আর এই জন্য বাগানটা দেখতে খুব ভালো লাগছে। আর দেখো বাগানের মধ্যে অনেক কলা গাছ রয়েছে। এগুলো সব প্রথমে তোমাদের দাদা লাগিয়েছিল কলা গাছগুলো, ভেবেছিল যে কাঁচকলা গাছ, কিন্তু না, কাঁচকলা গাছ না, এটা এটা হচ্ছে তোমার সেই বিচে কলা গাছ। তা এই বিচে কলা তো কেউ খায় না, তাই জন্য আমি কলা গাছগুলো অনেকগুলো কেটে দিয়েছি। বলেছি এত কলা গাছ রেখে কী হবে, এগুলো কাটি, অনেকগুলো কেটে কেটে ফেলে দিয়েছি। আর আর দেখো এই পাশে একটা নারকেল গাছ, ছোট্ট একটা নারকেল গাছ। নারকেল গাছটা এখনও বড় হয়নি, নারকেল গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছে।
তা আমার দেখো গাছে জল দেওয়া শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবার আমি ঘরে আসছিলাম রান্না করব বলে। তা ভাবলাম যে আজকে একটু ডাল করব। তা আমড়া দিয়ে অনেকে ডাল খায়, আমারও খুব ভালো লাগে। তাই আমি এখান থেকে একটা সরু লাঠি নিয়ে নিলাম, অনেকটা বড়। তা ভাবলাম যে কটা আমড়া পেরে নিই। তাই দেখো আমি এখন চলে গেছিলাম আমড়া পাড়তে। এবার আমড়া গাছটায় আমি আমড়া পাড়তে গিয়ে দেখি কি লাঠিটা এতটাই পাতলা হয়ে গেছে যে আমি ভাবছি যে কোনো মুহূর্তে মাঝখান থেকে না ভেঙে যায়। তা এখানে প্রথমে আমি ট্রাই করলাম, কিন্তু আমিও ছোট হয়ে গেছি, আমার লাঠিটাও ছোট হয়ে গেছে, আমি আর হাত পাচ্ছিলাম না আমড়া পারবো বলে। তাই জন্য আমি কী করলাম, ওই উঁচু জায়গাটায় আবার এগিয়ে গেলাম। ওখানে বেশি না, আট দশটা মতো আমড়া ছিল, তার মধ্যে আমি খুব বেশি পারতে পারিনি, হয়তো ছটা না পাঁচ ছটা মতো পেরেছি। তা আমি আর তোমার দাদাই খাবো আর আমার ছেলে, আমরা তিনটে মানুষ, তা পাঁচ ছটা অন্তত হয়ে যাবে এটা ভেবে আমি ওই যে দেখো আমড়া গাছটা এরকমভাবে পারতে আছে। ছোটো ছোটো আমড়া, খুব বেশি বড় না, একদম ছোট্ট ছোট্ট। ওই যে দেখো পড়েছে একদম কচি। তা সেই আমড়াগুলো আমি পাঁচ থেকে ছটা আমড়া পেরে নিয়েছি। আর তোমাদের দাদার সামনে চলে গেল, ওদের পাশের বাড়িতে চলে গেল। আর আমি এমনভাবে বাড়ি দিয়েছি গিয়ে সব পাশের বাড়িতেই পড়েছে, ওদের বাড়িতেই পড়েছে। তা আমি আবার ওখান থেকে গিয়ে টেনে টেনে নিয়ে আসলাম। তা আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। আজকে আমার এই পুরো ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমরা পারতে গিয়ে আমার নিজেরই অবস্থা নাজেহাল হয়ে গেছে, কারণ আমরা পারবো কি, এই লাঠিটা এতটাই সরু হয়ে গেছে যে মাঝখান থেকে বেঁকে নিচের দিকে পড়ে যাচ্ছে, আর এতটাই নরম না যে নিচে একদম মানে পারতেই পারছি না। এর থেকে মানে ও লাঠিটা একটু মোটার দরকার ছিল, তাহলে হয়তো আমড়াগুলো সব পারতে পারতাম। দেখো আমড়া একটাও পড়ছে না, কিন্তু ডালগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তা আমি ডালগুলোর অনেক ক্ষতি করে দিলাম, পুরো ডালগুলো আমি ভেঙে ভেঙে দিলাম, আমড়া তো পড়লোই না, পাঁচ ছটা মতো পড়লো। আমি লাস্টে ক্লান্ত হয়ে বললাম যে আর পারবো না, ছেড়ে দাও বলে আমি পালিয়ে আসলাম। এই দেখো কটা হয়েছে, চারটে কি পাঁচটা হয়েছে। দিয়ে এইগুলো নিয়ে আমি বললাম চলো গুড বাই, এখন বাড়িতে চলো, ভেতরে গিয়ে আমি এখন রান্না টান্না বসাই গিয়ে। তারপরে এখানে একটা মানি প্ল্যান্ট গাছ, মানে অনেক বড়, সেই মানি প্ল্যান্ট গাছই বলি এটা আমরা, তোমরা কী কী গাছ বলো সেটা বলো। এটা আমি তুলে নিয়ে চলে আসলাম টবে লাগানোর জন্য। তো আজকের মতো টাটা, বাই।